ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ঠিক না ঠিক? এক চাচা গিয়েছেন ভোট দেওয়ার জন্য, যে বলতেছে বাবাজি আমার নাম্বারটা একটু দেখে দাও, ভোট দেওয়ার জন্য আসলাম। বলতেছে চাচা আপনি এই কষ্ট করে আসলেন কেন? কেন আবার ভোট দিতে আসলাম? আবার জিগায় দুধু খাও বোঝো না, না আইসি ভোট দিতে। কয় চাচা আপনার ভোট তো দেওয়া হয়ে গেছে। এইটা কেমন কথা বললে বাবা, ভোট দিয়া হয়ে গেল কি করে? চাচা তো বলছে চাচা আপনার তো আসতে দেরি হয়ে গেছে, আমি তো সকালেই রওনা দিলাম। সকালে রওনা দিয়েছেন কখন? বাপু ফজরের নামাজ পড়েই তো রওনা দিছি। কয় আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলি।
ওইটাই ঠিক হয়নি।
কে তাহাজ্জুদ পড়ি তো কাম সারা শেষ।
আর তুমি তো এই যে
আচ্ছা বাপু তাহলে দিয়া হয়ে গেছে যখন যাই বলছে শোনেন যান ভালো কথা, বলছে চাষির পাঠাইয়েন না আবার। কেন তোমার চাষির ভোটও হইয়াছে? বলছে হইয়াছে। হ্যাঁ গো কত বড় নেমক হারাম গো, আল্লাহ তুমি এই বুড়ির সাথে আমার পরকালে জান্নাতেও রেখো না আল্লাহ। তো বলছে চাচা চাষির পরে এত রাগ কিসি? রাগ করবো না কেন বাবু, আজ 12টা বছর হইলে মরি কবরে শুয়েছে, তা তুই এসে ভোটটা দিয়ে গেছিস, তা আমি বুড়ো কেমন করিয়ে বাঁচি, তুই একটু খোঁজ নিয়ে যাবি না। ও হাসিনার ভোট দিয়ে যাই আবার কবরে শুয়েছে, আমি বুড়ো কেমন আছি দেখে গেল না, ওর হাসিনাই ওর সাথে থাকে। কথা কি বোঝা গেছে? দেখে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।
বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা, দেশে জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নেই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। এসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। ঠিক না বেঠে? আর এই বাংলাদেশ কারো ষড়যন্ত্র দিয়ে পরিচালিত হবে না। এই বাংলাদেশ কেমন করে চলবে বাংলাদেশের জনগণ ঠিক করবে। আর দাদার দেশের প্রেসক্রিপশনে এই দেশ চলবে না। আমেরিকায় যে যতই গ্যাটিজ মারো, যতই কাঠি করো গো, ডোনাল্ড ট্রাম্প কিন্তু মুখের পরে বলে দিয়েছে যে আমার থেকে তো তুমি ভালো জানো, বাংলাদেশে আমাদের কোনো ভূমিকা ছিল না, বরং জনগণ তারা সিদ্ধান্ত নিয়েছে আর তার বিনিময়ে স্বৈরাচার পালিয়েছে। ঠিক না ঠিক? ওখানে ধর্ণা দিয়ে লাভ নাই। ওখানে আমার আওয়ামী লীগের ভাইয়েরা যে মিছিল করতেছে, we support Modi, we support Modi, Modiji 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 মোদিজির আব্বা জাতির পিতা আর একটা বানা, একটা বানায় তো ভাত হয়নি, আর একটা বানা, মোদিজি মোদিজি। শয়তান, এইগুলোর রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে সব টানানো লাগবে।